আজ সকালে ঘুম ভাঙিয়েছে এই বৃষ্টি। শুয়ে শুয়ে বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু বিশ্বাস করতে পারছি না যে বৃষ্টি আরম্ভ হয়েছে বলে। চটজলদি উঠে বাইরে বেরিয়ে দেখি, ও বাবা, মুষলধারায় বৃষ্টিটা হচ্ছে। আর আজকে আকাশটা দেখে মনে হচ্ছে না যে ছাড়বে বলে। প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর খুব জোর বৃষ্টিটা হচ্ছে। আর গোটা আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেছে। তারপর সেই যে সুখ দুঃখের জীবন, এই একটু আগে আকাশ ভেঙে পড়ছিল, আবার এখন রোদ্দুর, মাথা গরম হয়ে যাচ্ছে। তা বললে কি হবে, কিছু করার নেই। তো আজকে একটুখানি বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। এই মাত্র পুজো মিটল। আর আজকের ওয়েদারটা যে কত রকমের হচ্ছে সে তোমাদের কি বলে আর বোঝাবো। আর যেইভাবে বৃষ্টিটা শুরু হয়েছে, আমার ছেলেরা বৃষ্টির আওয়াজ শুনেই বলছে, মা তাহলে মনে হচ্ছে আজকে আর সাঁতরাগাছিতে যেতে পারবো না। আমিও মনে মনে ভাবছি, সত্যিই তো এতটা দূর যাবে ছেলেগুলো, মনে হয় এই বৃষ্টিতে আর যেতে পারবে না। আবার সঙ্গে সঙ্গে রোদ্দুর উঠে গেল, তারপর আবার মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে, এই রকম বহুরূপী ওয়েদার। আর বাড়িতে তো এখন কেউ নেই, আমি একা। আর একা একা কাজ করতে না বড্ড খারাপ লাগে, তাই একটুখানি গান চালিয়ে নিজের মতো করে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। আর গান শুনতে শুনতে কাজ করলে আধ ঘন্টার কাজ 15 মিনিটে হয়ে যায়। আর দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা ছেলেরা বেরিয়ে গেছে খেলতে, মাঠে গেছে। আর আমরাও ভাবলাম যে চলো একটুখানি ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাবে, বলল যে চলো তাহলে মাকড়দা স্টেশনে একটুখানি ঘুরে আসি। তো তার জন্যই বেরিয়ে পড়েছি। আর এই জায়গাগুলো পুরো ফাঁকা ছিল, কোনো জায়গা এখন আর ফাঁকা বলে নেই, সব জায়গাতেই দোকানপাট, বড় বড় বিল্ডিং হয়ে গেছে, বড় বড় শপিং মল, মার্কেট, হাত বাড়ালেই সব কিছু হাতের সামনে। রাস্তার মধ্যে আবার মত বদলালো, বলল এখন স্টেশনে যাব না, চলো তোমাকে এদিকটা ঘুরিয়ে নিয়ে আসি। আর এটি হলো ডোমজুড়ের আজাদ কলেজ। এই কলেজের গা দিয়ে বড় ঢালাই রাস্তা চলে গেছে। তারপর কিছুক্ষণ গিয়ে দেখলাম বড় মাঠ, শুধু ফাঁকা। তারপরে একটুখানি গিয়ে দেখলাম বেশ পাড়া আছে, লোক জমজম করছে। তো সেসবগুলো ঘুরে আর মুখের দিকে সবাই তাকাচ্ছে, ভাবছে মনে হয় কাউকে খুঁজছে, কারোর বাড়ি খুঁজছে, এরকম একটা ব্যাপার।
তারপর বাড়ি থেকে যেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম মাকড়দা স্টেশন, তো এখানে চলে এসেছি। আর এইখানেও একটা বড় মাঠ আছে, যেরকম ডোমজুড় মাঠে খেলা হয় সেম এখানেও একটা এরকম মাঠ আছে। তো এখানে দেখলাম মেয়েরাও প্র্যাকটিস করছে। ঘরে বসে বসে যখন সব কিছু শুনি যে মেয়েরা এখন আর কোনো কিছুতেই পিছিয়ে নেই, ওই খালি শোনাই হলো। তারপর রাস্তায় যখন বেরিয়ে দেখি সত্যিই মনে হয় যে সত্যিই মেয়েরা এখন আর কোনো কিছুতে পিছিয়ে নেই। আর এই যে মাঠের গায়েই একদম স্টেশনটা। আর এখন কিনে নিয়েছি একটুখানি চানা, আর উনি একটুখানি নিয়েছেন চা। আমিও ভাবলাম চা খাবো, কিন্তু না, তার আগেই বলে দিয়েছে চানার কথা। এই টক ঝাল দিয়ে কি আর চা ভালো লাগে বলো তো? তো আমার আর চা খাওয়া হলো না। আর এখানে বাচ্চাগুলো এত সুন্দর খেলছিল, নাকি ওদের ম্যাচ হচ্ছে। আর এই খেলার সম্বন্ধে বললাম, আমার সেরকম কোনো আইডিয়া নেই। আমার বরের তো খুব ভালো লাগছিল, মন প্রাণ ধ্যান দিয়ে খেলাটা দেখছিল। আর শুধু আমরা না, অনেক লোকই এই স্টেশন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের খেলাগুলো দেখছে। আর এই ট্রেনটি হাওড়া থেকে যায় আমতা। তো আমতা যাওয়ার অনেক লোক থাকে, প্যাসেঞ্জার প্রচুর থাকে, কিন্তু ট্রেনটা ঠিকঠাক টাইমে থাকে না বলে অনেকেই বাসে যাতায়াত করে ফেলে। আর 1 ঘন্টা ছাড়া ছাড়া গাড়ি, বুঝতেই পারছো স্টেশনেও অনেক লোক রয়েছে। সবাই যে যার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য অপেক্ষা করছে। একদিকে ভালোই হলো, বসে বসে আর বোরিং হতে হয়নি, এই বাচ্চাদের খেলাগুলো দেখতে দেখতে টাইম কেটে গেল। ব্যাস, এটা এখন আসছে আমতা থেকে, যাবে হাওড়ায়। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বগিই বেশ ফাঁকা। আর এখন বাজে ওই 6:15। তারপর দুটো গাড়ি একটুখানি এরকমই ভিড় থাকে। তারপর যে একদম লাস্ট ট্রেনটা থাকে রাত্রিরে যাবার বা আসার, পুরো ফাঁকা থাকে, তখন আর একটাও লোককে দেখতে পাওয়া যায় না। চলো, এখানে অনেকটা টাইম আমরা দুজনে কাটিয়ে ফেললাম। আর একটা কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। কেননা আমার ছেলেরা প্রায় 7টার কাছাকাছি মাঠ থেকে বাড়িতে ফেরে। ব্যাস, ওই বাবুরা এক্ষুনি ফোন করেছে যে মাঠে আজকে খেলা হয়নি। তো আমরাও ওই জন্য আর একটুখানিও দেরি করলাম না, তাড়াতাড়ি করে সন্ধ্যের মুখেই বাড়ি ফিরলাম। ওরাও ভাবতে পারেনি যে মাঠ থেকে বাড়িতে এসে বড় একখানা তালা দেখব, মা বাবা হঠাৎ করে বেরিয়ে যাবে, ওরাই বা কী করে ভাববে।
ঘুরে বেরিয়ে এসে আর রুটি করছি, শুধুই রুটি করছি। আর এখন আম দিয়ে আর মিষ্টি দিয়ে খাওয়া হবে। রাত্রিবেলায় রুটি, মিষ্টি আর আম থাকলে আর কিছু লাগে না। তাও ওবেলার একটু আধটু তরকারি আছে, ব্যাস ওই দিয়েই সব হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা।